আল্লাহ যখন কোনো ব্যক্তির উপরে খুশি হয় তখন বান্দার কিছু আলামত দেখে বোঝা যায়, বান্দা নিজে বুঝতে পারে যে আল্লাহ এখন আমার উপরে সন্তুষ্ট আছে নাকি আমার উপরে নারাজ আছে। নবীজি বলেন, কোন ব্যক্তির উপরে যখন আল্লাহ পাক সন্তুষ্ট হয়ে যায় তার মধ্যে তিনটা আলামত প্রকাশ পায়। এই তিনটা আলামত দেখে, তিনটা চিহ্ন দেখে সে বুঝতে পারে যে আমার রব এখন আমার উপরে সন্তুষ্ট আছে, অতএব আমার রবের সন্তুষ্টির কাজ আমাকে কন্টিনিউ করে যেতে হবে। সুবহানাল্লাহ, জোরে কোন। আপনি নিজে বুঝতে পারবেন। নবীজি বলছেন, এক নম্বর আলামত, যখন কোনো ব্যক্তির উপরে আল্লাহ পাক সন্তুষ্ট থাকে তখন ওই ব্যক্তির ভালো ভালো কাজ করার উৎসাহ জাগে। ওই ব্যক্তি ভালো ভালো কাজ করার জন্য পিড়াপিড়ি শুরু করে। ও ভালো কাজ করলেই যেন তার অন্তরের মধ্যে শান্তি যোগায়। ও নামাজ পড়লে অন্তরে শান্তি আসে, দান সদকা করলে অন্তরে শান্তি আসে, রোজার মাসে রোজা রাখলে অন্তরে শান্তি আসে, মিথ্যা কথা না বলে সত্য কথা বললে অন্তরে শান্তি আসে। ও বাতিলের বিপক্ষে মাথা নত না করে, বাতিলের কাছে মাথা নত না করে সত্যের পক্ষে থাকতেই যেন তার মনের মধ্যে সবসময় শান্তি আসে। ও ফাঁসির রশি গলায় নিতে রাজি আছে, কিন্তু বাতিলের পথ কাছে মাথা নত করতে রাজি নাই। সবসময় দিনের কাজে, ইসলামের কাজে সে আগিয়ে থাকে এবং থাকতেই যেন সে বড় ভালোবাসে। নবীজি বলছে, বুঝে নিও ওই লোকটার উপরে আল্লাহ এখন সন্তুষ্ট আছে। দুই নম্বরে নবীজি বলেন, যে ব্যক্তির প্রতি মহান আল্লাহ পাক সন্তুষ্ট থাকে ওই ব্যক্তি ইচ্ছা করলেও পাপ কাজ করতে পারে না। পাপ কাজ থেকে আল্লাহ পাক সবসময় তাকে দূরে রাখে। ও যদি ভুলেও কোনো পাপ করে ফেলে তখন ওর অন্তরের মধ্যে এতটা জ্বালাতন তৈরি হয়, এতটা জ্বালাপোড়া তৈরি হয় যেন এই এত কষ্ট অন্য কোনো কাজে সে পায় না। সঙ্গে সঙ্গে সে পিড়াপিড়ি শুরু করে, আমি তওবা করে বারবার ফিরিয়ে আসি, আমি কেন এই কাজটা করলাম, না করলে আমার ভালো ছিল, কেন এই কথাটা বললাম, মিথ্যা কথা না বললে ভালো ছিল, কেন নামাজটা কাজা হয়ে গেল, না করলে কত ভালো হতো, কেন আমার রমজান মাসে একটা রোজা ছুটে গেল, না করলে কত ভালো হতো। বিভিন্ন খারাপ অশ্লীল কাজ যখন তার দ্বারা হয়ে যাবে তখন পিড়াপিড়ি শুরু করবে। এবং যদি তাকে কোনো সময় আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে সবসময় খারাপ কাজ থেকে তাকে দূরে রাখার চেষ্টা করবে, যদি করে ফেলে সঙ্গে সঙ্গে সে তওবা করে আল্লাহর কাছে সে ফিরিয়ে আসবে। সুবহানাল্লাহ, জোরে কোন। আপনাদের অন্যায় করার পরে কি তওবা করার মতো ইচ্ছা জাগে? মনে হয় যে না, এটা করছি আমার ভুল হয়েছে, এখন তওবা করে ফিরিয়ে আসি, আর জীবনেও কাজ করবো না, এরকম কি মনে হয়? যদি মনে হয় বুঝে নিয়েন আল্লাহ আপনার উপর এখন সন্তুষ্ট আছে, অতএব তওবা করে ফিরিয়ে আসতে হবে আল্লাহ পাকের রবের পক্ষে, রবের পথেই আপনাকে কন্টিনিউ থাকতে হবে। জোরে কোন সুবহানাল্লাহ। দুই নম্বরে নবীজি বলেন, যেই ব্যক্তির প্রতি মহান আল্লাহ পাক, তিন নম্বরে নবীজি বলেন, যেই ব্যক্তির প্রতি আল্লাহ পাক রাজি খুশি থাকে তখন ওই ব্যক্তিকে আল্লাহ পাক কিছু পরীক্ষা দান করে, কিছু পরীক্ষা দেয়। ওই পরীক্ষায় সে উত্তীর্ণ হওয়ার মতো মন মানসিকতা আল্লাহ তাকে দান করে। কেমনে? বিভিন্ন সাহাবীদেরকে কাফের মুশরিকরা জিজ্ঞাসা করেছেন, রে সাহাবীরা, ইসলাম ধর্ম গ্রহণ করে তোমরা কালেমা পড়ে মুসলমান হয়েছো নবীর হাতে হাত রেখে, আর এই কালেমা পড়ে মুসলমান হয়ে যাওয়ার পরে তোমাদের মনিবগুলো তোমাদের উপর যে নির্যাতন করে, বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একই প্রশ্ন করেছিলেন, তোমাকে যদি তোমার আল্লাহ এতই ভালোবাসতো, তোমার নবী এতই ভালোবাসতো, এত কষ্ট কেন তোমাকে দেয়, এত নির্যাতন কেন তোমাকে দেয়? যেই বালুর প্রান্তরে একটা চাউল রাখলে মুড়ি হয়ে যায়, ওখানে তোমাকে খালি গা করে শুয়ে রেখে পেটের উপরে পাথর চাপিয়ে রক্তাক্ত তোমাকে করে ফেলে, তোমার রব কেন তোমাকে বাঁচায় না, কেন তোমাকে এত কষ্ট দিচ্ছে বলো? বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন একটা উত্তর দিয়েছিল। এই উত্তরটা আজও মুমিনের ইমানের খোরাক যোগায়। যেরকম সুবহানাল্লাহ। উনি বলেছিলেন সেদিন, শোনো কাফের মুশরিক বেঈমানেরা, তুমি যখন বাজারে যাবে একটা মাটি মাটির পাতিল কেনার জন্য, তখন ওই মাটির পাতিল কি তুমি দোকান থেকে হাতে করে নিয়ে সঙ্গে সঙ্গে চলে আসবে, না দেখেই কি নিয়ে আসবে, নাকি পাতিলটা ধরে দুই একটা বাড়ি থাপ্পড় দিয়ে বাজিয়ে দেখবে তোমার ব্যবহারের জন্য সে উপযোগী কিনা, তোমার ব্যবহারের জন্য সে উপযোগী কিনা, ফাটা আছে কিনা, কোনো রকম ছিদ্র আছে কিনা, কোনো ঝামেলা কোনো সমস্যা আছে কিনা। তুমি একটা মাটির পাতিল কিনতে গেলে এত সতর্কতার সাথে সেটা ধরে যাচাই বাছাই করে দুই একটা বাড়ি দিয়ে দেখো তোমার ব্যবহারের জন্য উপযুক্ত হবে কিনা, এটা দেখে তারপরে তুমি নিয়ে আসো। আর আমার রব আমার জন্য কমপক্ষে দশটি পৃথিবীর সমান একটি করে জান্নাত তৈরি করে রেখে দিয়েছে। ওই জান্নাতে কি আমাকে এমনি এমনি দিবে? আল্লাহ তো দুই একটা বাড়ি দিয়ে দেখবে, একটু বিপদ দিয়ে দেখবে, একটু বালা মুসিবত দিয়ে দেখবে বান্দা আমার জান্নাতে যাওয়ার জন্য উপযুক্ত কিনা। জোরে কোন সুবহানাল্লাহ। এই কথাটা যদি আপনি মনে রাখতে পারেন, আপনার জীবনে দুঃখ কষ্ট কিছু মনেই হবে না। যত ঝড় ঝাপটা আসুক না কেন মনে হবে আমার রবের পক্ষ থেকে এটা পরীক্ষা। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ পরীক্ষা দিয়েছে, এই পরীক্ষায় আমাকে উত্তীর্ণ হতে হবে। যদি উত্তীর্ণ হই আমার জন্য জান্নাত, যদি ফেল করি আমার জন্য জাহান্নাম অপেক্ষা করতেছে। অতএব আপনি কোন দিকে যাবেন নিজেই সিদ্ধান্ত নিতে হবে। কথা বলেন ঠিক কিনা? অতএব আল্লাহ পাক আমাদের সকলের উপর সন্তুষ্টি থাকুক, রাজি থাকুক, এই কামনা, এই আশা এবং এই প্রচেষ্টা আমাদের মধ্যে থাকার দরকার। কথা বলেন ঠিক কিনা? তাহলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা অনুযায়ী যে নবীজি বলছেন যে কোন ব্যক্তির উপর যখন আল্লাহ খুশি হয়ে যায় তখন তার ঠিকানা জাহান্নাম।